হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখো সকাল সকাল বন্ধুরা পুজো করতে চলে এসেছি, পুজো সারা হয়ে গেছে। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি পুজো টুজো করে নিই, এবার গিয়ে নিচে যাব, মুড়ি খাওয়ার করবো, তারপরে রান্না করবো। আর সঙ্গে থাকো, একটা ছোট্ট মিনি ব্লগ তোমরা দেখতে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। তো পাশে থেকে বন্ধুরা দেখো এখানে ডাল সিদ্ধ করে নিয়েছি, বরবটি আর ছোলার ডাল পেঁপে আলু দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো তারপরে আমরা মুড়ি খেয়ে নেব। তো মুড়ি টুড়ি খাওয়া হয়ে যাওয়ার পর দেখো এখানে আমি ফ্রিজটা প্রচুর নোংরা হয়েছিল, তো মা ওদিকে রান্না বসিয়ে দিয়েছে আর আমি ফ্রিজটাকে পরিষ্কার করছি। আর রানী সোনা দেখো ফ্রিজের মধ্যে ঢুকে গেছে। তারপর ফ্রিজের সমস্ত ড্রয়ারগুলোকে পরিষ্কার টরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। তারপরে আমি জল ছিল বলে মুছে নিচ্ছি। তারপর ফ্রিজটাকে গুছিয়ে নিলাম, পরিষ্কার টরিষ্কার করে একদম টিপটপ করে গোছানো হয়ে গেল। তারপর দেখে এখানে মানে মশলাগুলো ভেজে নেওয়া হচ্ছে যাতে গুঁড়ো হবে। এখানে তেজপাতা, গরম মশলা সব দেওয়া হয়ে গেছে, এলাচ টেলাচ। আর এখানে মুগ ডালটা ভেজে রাখা হয়েছে, আর জিরেটা ধনেটাও ভেজে নেওয়া হচ্ছে। তারপরে মশলাটাকে গুঁড়িয়ে নেওয়া হবে যেহেতু তরকারিতে দেওয়ার জন্য। তো এখানে পেঁপে, আলু, বিট, মাছ দিয়ে ঝোল হবে। তো সেটাকে কেটে ভালো করে জল ধুয়ে নিয়েছি। তারপরে দেখো এখানে মশলা, আদা, জিরে, লঙ্কা, কাশ্মীরি লঙ্কা সমস্ত কিছু দিয়ে মশলাটা দিয়ে কষিয়ে নিলাম। তারপর সিদ্ধ হয়ে গেলে আমি মাছ নিয়ে নিয়েছিলাম, কাতলা মাছ। তো কাতলা মাছটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তারপরে।